হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব বিলের সরপুঁটি মাছ চচ্চড়ি সরিষা বাটা দিয়ে। প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিলাম, এখন পেঁয়াজ, একটু রসুন আর একটু কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভাজি ভাজি করে নিব। পেঁয়াজটা ভাজি করা শেষ, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কষিয়ে নিব। এখন সরিষা বাটা করে রেখেছিলাম ঝাল দিয়ে, তার জলটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটার সরিষার খোসাটা খেলে অ্যাসিডিটির সৃষ্টি হয়, এজন্য উপর থেকে জলটা দিয়ে দিচ্ছি। বেশি দিবেন না, এটা চচ্চড়ি হবে, এজন্য একটু কম দিবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন আস্ত। মাঝে মাঝে একটু নাড়িয়ে নিতে হবে। সরপুঁটি মাছটা চচ্চড়ি মজা লাগে।
আমি বুঝে।
মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এই যে ঝোলটা শুকিয়ে এসেছে, এরকম শুকনা শুকনায় না নামাতে হবে। বেশি ঝোল রাখলে মাছটায় টেস্ট লাগে না। নামিয়ে ফেলবো এখন। যে তৈরি হয়ে গেছে আমার মজাদার সরপুঁটি মাছের চচ্চড়ি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।